ভাই আমি ভাস্কর, আজকে নিয়ে চলে এসেছি গুরু এবং মহাগুরু, এদের দুজনের ব্যাপক লেভেলের আপডেট নিয়ে চলে এসেছি। আর এই দুটো মানুষের যখন এই রিসেন্টলি এই সময়টায় দেখছি, এই দুটো মানুষের যখনই আপডেট আসছে, ছিটকে যাওয়া আপডেট আসছে বস। আর এখন যে আপডেটটা এসেছে, এই আপডেটটা এখনো পর্যন্ত অফিসিয়ালি আপডেট হয়নি। অফিসিয়ালি আপডেট আমরা কিছুদিনের মধ্যে জেনে যাব। বিশাল বড় একটা মিডিয়া হাউস থাকতে কিন্তু আমাদের কাছে এই আপডেটটা এসে গেছে যে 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 মিঠুন চক্রবর্তী স্যার এবং দেবদা কিন্তু আবার একসঙ্গে একটা বড় বিগেস্ট বড় বাজেটের একটা মুভি করতে চলেছে, যেখানে আমরা অভিজিৎ সেনের পরিচালনায় আমরা দেখেছিলাম হচ্ছে যে টনিক প্রজাপতি। এবার কিন্তু আমরা 25শে ডিসেম্বর 2024-এ আবার কিন্তু আমরা অভিজিৎ সেনের পরিচালনায় আমরা দেখতে চলেছি দেবদা এবং হচ্ছে যে মিঠুন চক্রবর্তী স্যারকে একসঙ্গে। এবার ভেবে দেখো যে প্রজাপতি যখন রিলিজ করেছিল সেই সময়কার সময় কি লেভেলে এই বইটা বক্স অফিস কালেকশান এনেছিল, সব থাকতে হায়েস্ট কালেকশান কিন্তু এনে দিয়েছিল কিন্তু প্রজাপতি। অ্যাপ্রক্স 10 কোটির মতন কিন্তু এই বইটা প্রজাপতি বইটা কালেকশান এনেছিল। এবার যতটা সম্ভব শোনা যাচ্ছে যে এই বইটা কিন্তু টনিক 2 হতে পারে। তার কারণ কিছুদিন আগে কিন্তু আমরা শুনেছিলাম যে টনিক 2 কিন্তু আসার কথা রয়েছে। এবার ভেবে দেখুন যে যেখানে হচ্ছে যে টনিকে আমরা পরাণ বন্দ্যোপাধ্যায় স্যারকে দেখেছিলাম, এবার টনিক 2 এ যদি মিঠুন স্যার, এদিকে পরাণ বন্দ্যোপাধ্যায় স্যার, এদিকে দেবদা, এই তিনটে মহারথী যদি একসঙ্গে যদি স্ক্রিনে আসে, তাহলে কি লেভেলে সেই বইটা ব্লকবাস্টার হিট হবে। যেখানে প্রধানের মতন বই ব্লকবাস্টার হিট হয়েছে, প্রজাপতির মতন বই সুপার ডুপার ব্লকবাস্টার হিট হয়েছে, এবার টনিকের মতন বই সুপার হিট হয়েছিল। এবার এই বইটা যদি টনিক 2 সত্যি যদি 100-এর মধ্যে যদি 100% যদি টনিক 2 হয়, এবার তাহলে ভেবে দেখো যে এই টনিক 2 এই বইটা কি লেভেলের ব্যাপক লেভেলের পারফরমেন্স করবে আর দারুণ লেভেলের কিন্তু এই বইটা কিন্তু ব্যবসা করবে। আর অভিজিৎ সেনের রেকর্ডই আছে যে যে কটা বই উনি করেছে, টনিক বলুন বা প্রজাপতি বলুন বা প্রধান বলুন না কেন, এই তিনটে বই কিন্তু ব্যাপক লেভেলের কিন্তু বিজনেস দিয়েছে। আর খ্রিস্টমাসে আসা মানে হচ্ছে যে অভিজিৎ সেনের বই, আর সেখানে কিন্তু আমাদের দেবদা থাকবে এটা অবশ্যই। আর যেখানে গুরু মহাগুরু দুজনেই রয়েছে একসঙ্গে আবার আমরা দেখতে চলেছি, তাহলে ভাবো সেই দিনকে কি লেভেলের মানে একটা দিন শুরু হবে। অসাধারণ একটা আপডেট, ছিটকে যাওয়া আপডেট। আর এই সময়টায় যে দেবদা বলো বা মিঠুন চক্রবর্তী স্যার বলো, এদের একটা পর একটা যা আপডেট এই সময়কার আসছে, এই মানুষ দুটোকে না আর ধরে রাখা যাবে না। একজন হচ্ছে যে মানে কি বলবো যে এত বয়স হয়ে যাওয়ার পরেও আমাদেরকে যে লেভেলে এন্টারটেনমেন্ট করে যাচ্ছে, আর দেবদা যে লেভেলের আমাদেরকে এত ভালোবাসা, এত ভালো ভালো বই আমাদেরকে উপহার দিয়ে যাচ্ছে, এই দুটো মানুষ যখন একসঙ্গে হয়, প্রজাপতিতে তো আমরা দেখেছি যে কী লেভেলের পারফরমেন্স ওনাদের, আবার কিন্তু আমরা দেখতে চলেছি। তোমরা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। Okay, thank you, have a nice day, tata, bye bye.